শেষ বিকালে ক্যাচ মিস, এলবিডব্লিউর মতো ভুল সিদ্ধান্ত, বাংলাদেশের কাছে মরতে মরতে বাঁচল শ্রীলঙ্কা। বাংলাদেশ টেস্টে অনেক ভয়ঙ্কর দল হবে। টাইম আউট কাণ্ড সহ angelo mathews অবসরের ঘোষণা দিয়ে বাংলাদেশকে নিয়ে যা মন্তব্য করেছিলেন angelo mathews. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের টেস্ট ইতিহাসের কোনো ব্যাটার এমন কীর্তি নেই যে কীর্তি গড়লেন najmul hossain shanto। এক টেস্টে দুই ইনিংসে দ্বিতীয়বারের মতো সেঞ্চুরি হাঁকালেন বাংলাদেশের সমালোচিত ক্রিকেটার najmul hossain shanto। এর আগে 2023 সালে জুনে আফগানিস্তানের বিপক্ষে মিরপুরের এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করেছিলেন অধিনায়ক najmul hossain shanto। দ্বিতীয় ইনিংসে শেষ পর্যন্ত 125 রানে অপরাজিত হয়ে মাঠ ছেড়েছিলেন অধিনায়ক najmul hossain shanto। দলের স্কোর হয়েছিল 285। এমনই সময়ে ইনিংসের ইতি টানলেন najmul hossain shanto। শ্রীলঙ্কার সামনে টার্গেট দাঁড়িয়েছিল 296 রান, সেটাও আবার শেষ বিকালে 37 ওভারে। শুরুতেই এই লক্ষ্য তাড়া করতে নেমে বাঁহাতি স্পিনার তাইজুল ইসলামের ঘূর্ণি জাদুতে পুরো কুপোকাত হয়ে গেছিল শ্রীলঙ্কা। এরই মাঝে চার চারটি উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশ, যেখানে শেষ বিকালে যেন মরতে মরতে বাংলাদেশের কাছে বাঁচার অবস্থা ছিল লঙ্কানদের। 32 ওভারে শ্রীলঙ্কার দলীয় রান যখন ছিল 72 4 উইকেট হারিয়ে, তখনই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার কথোপকথনের মাধ্যমে দুই দলের টিম ম্যানেজমেন্টরা ড্র বলে ঘোষণা করলেন। এদিন ম্যাচ শেষে অবসরিত angelo mathews বাংলাদেশকে নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশকে আমি অনেক মিস করব। টাইম আউটের ঘটনা থেকে অনেক কাণ্ড, অনেক স্মৃতি তাদের সঙ্গে আছে। বাংলাদেশ টেস্টে অবশ্য একসময় ভয়ঙ্কর দল হবে।